Shakib Khan কাঁদছেন কয়েদির পোশাকে, প্লেটে খাবার হাতে, আর সেই দৃশ্যেই থমকে গেছে সোশ্যাল মিডিয়া। এটা কি অভিনয় নাকি বাস্তব কোনো আবেগ? Raihan Rafi র নতুন সিনেমা তাণ্ডবের এক মুহূর্তে ঠিক কি এমন ঘটল যা দেখে কাঁপছে দর্শক, অভিভূত সিনেপ্রেমীরা? আজ আমরা জানব সেই ভাইরাল ছবির পেছনের গল্প, Shakib খানের অভিনয়ের সত্যিকারের গভীরতা আর চলচ্চিত্র জগতের প্রতিক্রিয়া। সম্প্রতি মুক্তি পাওয়া তাণ্ডব ছবির একটি দৃশ্যের স্থিরচিত্র ছড়িয়ে পড়ে মুহূর্তেই। ছবিতে দেখা যায় Shakib Khan কয়েদির পোশাকে, চোখে বিষাদ, হাতে প্লেট আর তার চোখের কোণ ভেজা অশ্রুতে। এই একটি ফ্রেমেই যেন ফুটে উঠেছে শতভাগ আবেগ, যা দেখে অনেকেই বলছেন শুধু অভিনয় নয়, যেন চরিত্রের ভিতরে ঢুকে গেছেন শাকিব। এই দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। Facebook profile, cinema page, fan group, যেখানেই তাকান শুধু Shakib খানের সেই স্থিরচিত্র। অনেকেই মন্তব্য করছেন, এটাই তো সত্যিকারের অভিনয়, এমন পারফরমেন্সই একজন অভিনেতাকে কিংবদন্তি বানায়। শুধু দর্শক নয়, চলচ্চিত্র জগতের অনেকেই প্রকাশ করেছেন মুগ্ধতা। জনপ্রিয় নির্মাতা দেবাশীষ বিশ্বাস লিখেছেন, আপনি বেঁচে থাকুন, শতবর্ষী হন, আপনার মাধ্যমে Bangladeshi cinema বেঁচে থাকুক। আর বরবাদ ছবির পরিচালক মেহেদী হাসান মন্তব্য করেছেন, যখন Shakib Khan পর্দায় থাকেন তখন সেটা অভিনয় নয়, এক প্রকার আধিপত্য, পর্দা নিজেই মাথা নত করে দেয়। তাণ্ডব ঈদ উপলক্ষে মুক্তি পেয়েছে এবং একেবারে মাল্টিপ্লেক্সে 28টি শো দিয়ে শুরু। শতাধিক সিঙ্গেল স্ক্রিনেও ছবিটি প্রদর্শিত হচ্ছে। এই সিনেমায় Shakib খানের সঙ্গে আরও আছেন Sabila Nur, Jaya Ahsan, Afzal Hossain, Shahiduzzaman Selim, Gazi Rakayet প্রমুখ। এই ভাইরাল ছবিগুলো তুলেছেন ফটোগ্রাফার ফারহান রহমান। ছবি পোস্ট করে তিনি লিখেছেন, একজন ফটোগ্রাফারের ছবি তখনই সার্থক হয় যখন তা কথা বলে। আর যদি ছবির মানুষটি হন Shakib Khan, তাহলে সেটা শুধু ছবি নয়, সেটা ইতিহাস। তিনি আরও বলেন, Shakib Khan এতটাই ডুবেছিলেন চরিত্রে, তিনি খেয়ালই করেননি কে ছবি তুলছে। এই আবেগই তাকে সত্যিকারের অভিনেতা বানিয়েছে। বন্ধুরা, Shakib খানের এই পারফরমেন্স আমাদের আবারও মনে করিয়ে দেয়, তিনি শুধু একজন নায়ক নন, একজন শিল্পী। তাণ্ডব শুধু একটি সিনেমা নয়, এটি হয়ে উঠছে আবেগ, মেধা আর ভালোবাসার একটি নাম। আপনার মতামত কি? আপনি কি ভাবছেন Shakib খানের এই পারফরমেন্স নিয়ে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।